হুগলির খানাকুলে রবিবারে তৃণমূল বিজেপির সংঘর্ষের পরের দিনই কার্যত স্তব্ধ জনজীবন। বিজেপির ডাকা বারো ঘন্টার বন্ধে সকাল থেকেই রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। বন্ধ সফল করতে রাস্তায় নামে বিজেপি নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। বন্ধ বাস পরিষেবা, বন্ধ দোকানপাট, বিপাকে নিত্যযাত্রী ও অফিসগামী মানুষ। অশান্তি এড়াতে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। কড়া নজরদারি চলছে সর্বত্র। এই ঘটনায় খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের দাবি, মানুষই এই বন্ধ সফল করেছে।
গতকাল খানাকুল বিধানসভা নতিবপুর দু নম্বর অঞ্চলের বলপায়ে গ্রামে তৃণমূল কংগ্রেসের এক বাইক র্যালি ছিল। সেই বাইক র্যালি থেকে জেহাদিরা এসসি এলাকায় মহিলাদেরকে বেছে বেছে আক্রমণ করেছে। কোথাও ইট মারা হয়েছে, কোথাও চুল ধরে টানা হয়েছে, হাত পা ভেঙে দেওয়া হয়েছে। বিভিন্ন ধরনের অত্যাচার পুলিশকে নিয়ে তৃণমূল কংগ্রেস ওখানে সংগঠিত করেছে। সেই অত্যাচারের প্রতিবাদে আজকে খানাকুল জুড়ে প্রত্যেকটি এলাকায় বন্ধ চলছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বারো ঘন্টার বন্ধের ডাক দিয়েছি। সারা রাজ্য জুড়ে মহিলাদের ওপর অত্যাচার চলছে। এই খানাকুলেও বিভিন্ন প্রান্তে তৃণমূল কংগ্রেসের নেতাদের দ্বারা প্রতিদিন মহিলারা আক্রান্ত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে। তার জন্য খানাকুলের মানুষকে আমরা আহ্বান জানিয়েছিলাম এই বন্ধকে সর্বাত্মক সফল করার জন্য। আজকে সারা খানাকুল জুড়ে বন্ধ পালিত হচ্ছে। আমরা সকল খানাকুলবাসীকে, সকল ব্যবসায়িক বন্ধুদের, সকল সবজি বিক্রেতা থেকে শুরু করে বিভিন্ন যানবাহন যারা চালক রয়েছেন, টোটো চালক, অটো চালক থেকে ভ্যান চালক, রিক্সা চালক, বাস চালক, সবাইকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এই বন্ধকে সর্বাত্মক সফল করার জন্য। সেই সঙ্গে খানাকুলের প্রত্যেকটি নাগরিককে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে এই বন্ধ থেকে তৃণমূল কংগ্রেসকে উচিত শিক্ষা দেওয়ার জন্য।
তবে তৃণমূলের অভিযোগ, ইচ্ছাকৃতভাবেই অশান্তি ছড়াচ্ছে বিজেপি। খানাকুলের পরিস্থিতি স্বাভাবিক আছে। news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।